আবারও পরিবর্তন হয়ে গেল মালয়েশিয়া প্রবাসী ভাই বোনদের ইঙ্গিতের বিনিময়ে টাকা রেট এবং স্বর্ণের দাম আসসালামু আলাইকুম দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই কেমন আছেন আমি মেহেদি হাসান শুরু যাচ্ছি আপনাদের সাথে মালয়েশিয়ার কুলালামপুর বুকিত জলিল থেকে আর আপনি কোথা থেকে আমার সাথে যুক্ত আছেন বা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন হোম টাউনের সৌজন্য জানিয়ে দেওয়ার চেষ্টা করব মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে আজকে রিঙ্গিতের বিনিময় টাকা রেট মালয়েশিয়াতে স্বর্ণের দাম এবং ভিডিও শেষে জানানোর চেষ্টা করব নিজের হাতে থাকা মোবাইল দিয়ে হোম টাউনের মাধ্যমে কিভাবে বিমান টিকিটের দাম চেক করবেন এবং বিমান টিকিট ক্রয় করবেন আজকে আঠারোই মে দুই সাল রোজ রবিবার মালয়েশিয়াতে নাইন ওয়ান সিক্স অর্থাৎ বাইশ ক্যারেট স্বর্ণ বিক্রি হচ্ছে চারশো একত্রিশ তবে এলাকা ভিত্তিতে এবং দোকানের ভিত্তিতে এই রেট কম বেশি হতে পারে আর এক ভরির সমান হচ্ছে এগারো পয়েন্ট ছয়শো গ্রাম এবার জানিয়ে দেবো মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হবে আজকের ইঙ্গিতের বিনিময় টাকা রেট কেমন আছে আড়াই পার্সেন্ট পণ্যদনা সহ জানানোর চেষ্টা করব এনবিএল মানি ট্রান্সফার যে কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্টে এক ইঙ্গিতের বিনিময় দিচ্ছে আঠাশ টাকা একান্ন পয়সা আড়াই পার্সেন্ট পণ্যদনা সহ উনত্রিশ টাকা বাইশ পয়সা যে কোনো ব্যাংকের পিন নাম্বারে আঠাশ টাকা তিরিশ পয়সা আড়াই পার্সেন্ট পণ্যদনা সহ উনত্রিশ টাকা এক পয়সা বিকাশ পার্সোনাল নাম্বারে আঠাশ টাকা ছয়চল্লিশ পয়সা আড়াই পার্সেন্ট পনেরো সহ উনত্রিশ টাকা সতেরো পয়সা চার্জ প্রযোজ্য অগ্রণী রেমিটেন্স হাউস যে কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্টে একাঙ্গিতের বিনিময় দিচ্ছে আঠাশ টাকা পঞ্চাশ পয়সা আড়াই পার্সেন্ট পনেরো সহ উনত্রিশ টাকা একুশ পয়সা অগ্রণী শুধুমাত্র অগ্রণী ব্যাংকের পিন নাম্বারে আঠাশ টাকা পঁয়ত্রিশ পয়সা আড়াই পার্সেন্ট সহ উনত্রিশ টাকা পাঁচ পয়সা রিয়া মানি ট্রান্সফার যে কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে আঠাশ টাকা আটষট্টি পয়সা আড়াই পার্সেন্ট পনেরো দোনা সহ উনত্রিশ টাকা উনচল্লিশ পয়সা যে কোনো ব্যাংকের পিন নাম্বারে আড়াই পার্সেন্ট পনেরো দোনা সহ উনত্রিশ টাকা বিকাশ পার্সোনাল নাম্বারে আঠাশ টাকা সত্তর পয়সা আড়াই পার্সেন্ট পনেরো সহ চার্জ প্রযোজ্য মার্সেন্টেড মানি ট্রান্সফার যে কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্টে এক ইঙ্গিতের বিনিময় দিচ্ছে আঠাশ টাকা ষাট পয়সা আড়াই পার্সেন্ট পণ্য সহ উনত্রিশ টাকা একত্রিশ পয়সা যে কোনো ব্যাংকের পিন নাম্বারে আড়াই পার্সেন্ট পণ্য সহ উনত্রিশ টাকা বাংলাদেশ ইসলামী ব্যাংকের পিন নম্বরে আড়াই পার্সেন্ট পনেরো সহ উনত্রিশ টাকা সতেরো পয়সা বাংলাদেশ কৃষি ব্যাংকের পিন নম্বরে আড়াই পার্সেন্ট সহ উনত্রিশ টাকা সতেরো পয়সা ওয়েস্টার্ন ইউনিয়ন যে কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্টে এক ইঙ্গিতের বিনিময় দিচ্ছে আঠাশ টাকা পঞ্চান্ন পয়সা আড়াই পার্সেন্ট সহ উনত্রিশ টাকা ছাব্বিশ পয়সা যে কোনো ব্যাংকের পিন নম্বরে আড়াই পার্সেন্ট সহ উনত্রিশ টাকা দুই পয়সা বাংলাদেশ ইসলামী ব্যাংকের পিন নাম্বারে আড়াই পার্সেন্ট পুনদনা সহ উনত্রিশ টাকা উনিশ পয়সা সিবিএল মানি ট্রান্সফার যে কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্টে এক লিঙ্গিতের বিনিময় দিচ্ছে আঠাশ টাকা পঞ্চাশ পয়সা আড়াই পার্সেন্ট পুনদনা সহ উনত্রিশ টাকা একুশ পয়সা এজেন্ট ব্যাঙ্কিং অগ্রণী ব্যাংক সোনালী ব্যাংক জনতা ব্যাঙ্ক এই সকল ব্যাঙ্ক ছাড়া সকল ব্যাংকের অ্যাকাউন্টে এক থেকে দুই ঘন্টার মধ্যে টাকা জমা হবে লিমিট তিরিশ হাজার চার্জ দশ লিঙ্গিত এছাড়াও কৃষি ব্যাংকের পিন নাম্বারে আড়াই পার্সেন্ট পনেরো দোনা সহ উনত্রিশ টাকা একুশ পয়সা সিরবিআই মানি ট্রান্সফার সিটি লিমিট মোবাইল অ্যাপস থেকে বিকাশ এবং নগদ ওয়ালেটে আঠাশ টাকা পঁয়ত্রিশ পয়সা আড়াই পার্সেন্ট পনেরো দোনা সহ উনত্রিশ টাকা পাঁচ পয়সা লোটাস লিমিট এক্সটেল মানি হাউস যে কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্টে এক লিঙ্গিতের বিনিময় দিচ্ছে আঠাশ টাকা ষাট পয়সা আড়াই পার্সেন্ট পনেরো দোনা সহ উনত্রিশ টাকা একুশ পয়সা যে কোনো ব্যাংকের পিন নাম্বারে আড়াই পার্সেন্ট পনেরো দোনা সহ উনত্রিশ টাকা

এলাকা ভিত্তিতে এবং মানি এক্সচেঞ্জ হাউসের ভিত্তিতে এই রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে এবং কম বেশি হতে পারে বিশেষ করে এলাকা ভিত্তিতে মানি এক্সচেঞ্জ হাউসগুলোতে পাঁচ পয়সা থেকে পনেরো পয়সা পর্যন্ত রেট কম বেশি হয়ে থাকে আর আপনি যদি প্রতিদিন টাকার রেট আপডেট পেতে চান তাহলে অবশ্যই পেজটি ফলো করে সাথে থাকবেন ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল এখন বাটনটি ক্লিক করে রাখবেন ইতোমধ্যে মালয়েশিয়া প্রবাসীরাদের জন্য ঘোষণা হয়ে গেছে অবৈধভাবে অবস্থানরত যারা আছেন আগামী উনিশেই মে থেকে দু হাজার ছাব্বিশের তিরিশে এপ্রিল পর্যন্ত সাধারণ ক্ষমা ঘোষণা দিয়ে দিয়েছে আর এই সাধারণ ক্ষমায় যে সকল সকলেই যেতে পারবেন তবে ইতোপূর্বে যে ঘোষণা ছিল সাধারণ ক্ষমার সেইখানে যে সকল ভাই বন্ধুরা রেজিস্ট্রেশন করে রাখছিলেন আপনারা বাদে নতুন যে সকল আছে অবৈধভাবে তারা সকলেই যেতে পারবে আর বিমান টিকিট লাগলে যে কোনো তথ্য লাগলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আর বিমান টিকিট এখন নিজে নিজেই কাটতে পারবেন নিজেই দাম চেক করতে পারবেন সেটা হোম টাউন অ্যাপসের মাধ্যমে আর সেটা কিভাবে করবেন সেটা এখন স্ক্রিনের মাধ্যমে আপনাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করব আর অবশ্যই ভিডিওটি শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন আপনার মতামত জানিয়ে কমেন্ট করে আমাদের পাশে থাকবেন চলুন হোম টাউন থেকে কিভাবে বিমান টিকিটের প্রাইস চেক করবেন সেটা আপনাদের দেখানোর চেষ্টা দেখিয়ে দিচ্ছি হোম টাউন অ্যাপ ডাউনলোড করার জন্য চলে যাবেন আপনার ফোনের প্লে স্টোরে প্লে স্টোরে গিয়ে সার্চবারে লিখবেন হোম টাউন বাংলাতেও লিখতে পারেন আপনি ইংলিশেও লিখতে পারেন তো হোম টাউন লেখার পরে হোম টাউন চলে আসবে আসার পরে এটা আপনি ইনস্টল করে নেবেন আমার যেহেতু ইনস্টল করা আছে আমি সরাসরি ওপেন করে গেলাম এখন আপনি হোমে ক্লিক করবেন তারপরে এখানে দেখতে পাচ্ছেন সুন্দর করে বুক ফ্লাইট লেখা আছে বুক ফ্লাইটে ক্লিক করবেন এখানে ফর আদার্স ফর মাই সেলফ তো ফর আদার্স দিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করি তারপরে আপনি এখানে সিলেক্ট করে দেবেন ইন্টারন্যাশনাল তারপরে নেক্সট অপশানে ক্লিক করে দেবেন এবং আজকে যেহেতু দেখাবো ঢাকা থেকে কলালামপুর রুটের টিকিটের দাম কেমন আছে সেক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছেন ঢাকা টু কলালামপুর অবশ্যই এই ঢাকা টু কলালামপুরে সিলেক্ট করে দেবো তারপরে নিচে দেখতে পাচ্ছেন সিলেট দি ডেটস এটাতে সিলেক্ট করে দেবো এখন কত তারিখে ঢাকা থেকে কলালামপুর আসবে অর্থাৎ বাংলাদেশ থেকে মালয়েশিয়া আসবে জাস্ট এটা একটি দাম আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি মনে করেন আজকে মে মাসের দুই তারিখ যাত্রী বা আমি বা যে কোনো একজন মনে করেন মে মাসের বিশ তারিখে ঢাকা থেকে মালয়েশিয়া আসবে সেক্ষেত্রে বিশ তারিখ সিলেক্ট করবো করার পরে নিচে দেখতে পাচ্ছেন সিডি অ্যাভেলেবেল ফ্লাইটস এটাতে ক্লিক করে দিলে পাঁচ থেকে দশ সেকেন্ডের মধ্যে স্ক্রিনে চলে আসবে কোন এয়ারলাইন্সে কোন ফ্লাইটে কত টাকা দাম আছে তো এখানে দেখতে পাচ্ছেন প্রথমে চলে আসছে এটা ইন্ডিগো এয়ারলাইন্স এটা হচ্ছে ওয়ান স্টপ এটাতে দাম পড়বে এক হাজার ষোলো ইঙ্গিত তারপরে দেখতে পাচ্ছেন বাতিক এয়ারলাইন্স যেটা প্রথমে মালিন্দু এয়ারলাইনস ছিল এটাতে আছে এক হাজার চৌত্রিশ ইঙ্গিত আর যদি আপনি ফ্লাইট টাইম দেখতে চান তাহলে এখানে দেখতে পাচ্ছেন সি ফ্লাইট এখানে ক্লিক করলে ফ্লাইট টাইম দেখতে পারবেন এখানে নাইট রাত এগারোটা দশ মিনিটে মালয়েশিয়া এসে পৌঁছাবে সকাল পাঁচটাতে তো এরকম সকল কিছু দেখতে পারবেন এবং আপনার যদি মনে হয় যে না এইখানে আপনি বিশ তারিখে ফ্লাইট টিকিটের দাম বেশি পড়ছে সেক্ষেত্রে আপনি অন্য তারিখে চেঞ্জ করবেন তাহলে আপনার ফোনের যে ব্যাক অপশন আছে ব্যাক অপশনে ক্লিক করে দিলে এখানে আপনার ওয়েন টু সেন্স মাই ডপটেড ডেট তো এখানে আপনি ডেট চেঞ্জ করতে পারবেন তো বিশ তারিখে আপনার হচ্ছে না তাহলে আপনার দেখা যাচ্ছে পঁচিশ তারিখ চেক করবেন সেক্ষেত্রে আপনি এখানে পঁচিশের যে তারিখ আছে পঁচিশে তারিখে দিয়ে আবারও আপনি সি অ্যাভেলেবেল ফ্লাইটে চেক করলে আপনার অবশ্যই সেই পাঁচ থেকে সেকেন্ডের মধ্যে চলে আসবে এবং এখানে দেখতে পাচ্ছেন ইন্ডিগো এয়ারলাইন্সে আছে নয়শো চৌষট্টি রিঙ্গিত ওয়ান স্টপ অর্থাৎ এটার ফ্লাইট হবে আপনার ঢাকা থেকে দিল্লি দিল্লি থেকে আহ মালয়েশিয়া এবং এখানে এই যে দেখতে পাচ্ছেন আরও কম রেট ইউএস বাংলাতে প্রা প্রাইস আছে এক হাজার চোদ্দো ইঙ্গিত বিমান বাংলাদেশে আছে এগারোশো একুশ রিঙ্গিত মালয়েশিয়া লাইন্সে এগারোশো পঁচানব্বই বাতিকিয়ার লাইন্সে আছে এগারোশো চৌত্রিশ রিঙ্গিত এক হাজার চৌত্রিশ ইঙ্গিত এবং এশিয়াতে দেখতে পাচ্ছেন নয়শো সাত রিঙ্গিত তো এটা যদি আপনি ফ্লাই মানে সময় দেখতে চান তাহলে এখানে ক্লিক করে দিলে দেখতে পাচ্ছেন রাত দশটা চল্লিশ মিনিটের ফ্লাইট মালয়েশিয়া এসে হবে সকাল চারটা পঁয়ত্রিশ মিনিটে এবং হ্যান্ডকেরিতে আপনি তিরিশ কেজি প্লাস সাত কেজি মাল পাবেন তো এরকম সকল টিকিটের দাম আপনি চেক করতে পারবেন আবার যদি মনে করেন আপনি অন্য তারিখ চেক করবেন সেম আগের মতো ব্যাক অপশনে আসবেন আসার পরে ডপটেড মাই সেন্স ডেট এটাতে ক্লিক করে তিরিশে মে বা যে কোনো তারিখ দিলে আবারও সেম ভাবে আপনি চলে আসবে এখানে যে কত তারিখে কম দাম কেমন আছে এবং এটা খুব সহজে আপনি দেখতে পারবেন তাহলে অবশ্যই এক্ষণেই হোম টাউন অ্যাপসটি ডাউনলোড করুন ডাউনলোড করে যে কোনো সময় যে কোনো মুহূর্তে চেক করতে পারেন হোম টাউনের মাধ্যমে বিমান টিকিটের দাম কেমন আছে এছাড়াও আপনি যদি আরও চেষ্টা চিন্তা করতে চান যে কোলালামপুর ঢাকা কোলালামপুর এটা আপডাউন টিকিট কলালামপুর ঢাকা এটা সিঙ্গেল টিকিট তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন যে কোনো সমস্যার জন্য মেসেজ অথবা কমেন্ট করতে পারেন সবাই সুস্থ থাকবেন ভালো থাকবেন আজকে পর্যন্তই আবারও ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো